হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অভিযোগের প্রেক্ষিতে স্পটে এসে দেখলাম যে তার প্লাস খুঁটি বরাবর একটা লতার কিছু অংশ পড়ে লাইনটা অনেক সময় ধরে বন্ধ আছে। এটা একটি মর্মান্তিক ঘটনা যে এইরকম যে লতাটা এই যে দেখতেছেন মাটিতে পড়া, এই লতার জন্য আপনার এক থেকে দেড় ঘন্টা ধরে এই লাইনটা বন্ধ। তো আসলে বিষয়টা খুবই মর্মান্তিক যে ছোটোখাটো এই লতা পাতার জন্য অনেক সময় ধরে লাইনটা বন্ধ আছে। আমরা আসলে বিষয়টা খুব সহজেই মনে করি, কিন্তু গ্রাহক প্রান্ত থেকে এই বিষয়গুলো তারা সহজে মনে করেন না। আসলে তারা জানেন না যে এই আমাদের বিদ্যুতের লাইনগুলো কেন বন্ধ হয়। তারা মনে করে যে আমরা ইচ্ছা করে বন্ধ করি, আমাদের মন ইচ্ছা, আমাদের যখন বন্ধ করা প্রয়োজন তখন বন্ধ করি। আসলে তা নয় ভাই, আমাদের যখন কাজ করা প্রয়োজন তখন আমরা বন্ধ করি, অন্যথায় কিন্তু আমরা লাইন বন্ধ করতে ইচ্ছুক নয়। আমরা চাই গ্রাহক প্রান্তে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ দিতে। যাই হোক, লাইন চেক করে দেখা যায় যে খুঁটির উপরে কিছু লতার অংশ তার প্লাস খুঁটি বরাবর পড়ে আছে। আমি নিরাপত্তার সহিত খুঁটিতে উঠলাম, উঠে দেখেন এই লতার জন্য লাইনটা বন্ধ ছিল। অবশ্যই খুঁটিতে ওঠার আগে আমি কিন্তু সেকশনটা ডাউন হয়ে আছে, তারপরও নিরাপত্তার জন্য আমি দেখে নিছি। তারপর আমি খুঁটিতে উঠলাম, চেক করে নিলাম যে বিদ্যুৎ আছে কিনা। এই লতার কিছু অংশের জন্য তারা অনেক সময় ধরে বিদ্যুৎ পাচ্ছেন না। এই ধরনের সমস্যা আপনারা কোনো ডালপালা যদি তারের আশেপাশে পান তাহলে অবশ্যই অফিসকে শরণাপন্ন হবেন, অফিসের শরণাপন্ন হবেন বা অফিসে ফোন দিয়ে আপনার অভিযোগটা নিরসন করে নেবেন। আমরা চাই যে আসলে কোনো সমস্যা হওয়ার আগেই যদি সেটা সমস্যা সমাধান করা যায় তাহলে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। তাই এই সমস্যাটা সমাধা করার জন্য আমরা দ্রুতই চলে আসলাম এবং সমাধা করে পুনরায় লাইন চালু করার জন্য আমরা খুব আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি।